পুতুল, 6টা পুতুল, হ্যাঁ, চাইনিজ ডল, হ্যাঁ, সবকিছু চাইনিজ আইটেম, হ্যাঁ, পেয়ে যাবেন আপনারা।
পুতুল, এটি চাইনিজ ডল, চাইনিজ ডল, সব কিছু চাইনিজ আইটেম আমাদের কাছে।
এটা কত রাখা যাবে এটা?
এটার দাম হলো গিয়ে আপনার 2600 টাকা। এই সেটটার সাথে 2600 টাকা।
মানে সেটটা পুরো, হ্যাঁ, এই যে 6টি সেট, মানে রাবার ডল 2600 টাকা আপনারা পেয়ে যাবেন এখানে।
রাবার ডল, রাবারের,
হ্যাঁ কাকা, এটা কত রাখা যাবে এখানে?
এটি 1200 টাকা পিস।
এটি মাত্র 1200 টাকা পিস, মানে সবগুলো চাইনিজ। আমাদের ভিডিওতে যা দেখছেন সবগুলো দামি দামি ব্র্যান্ডের। এই যে বাচ্চাদের এই যে রিক্সা, মানে সাইকেলের মতো যেটা আছে যেটা, কাকা এটা কত রাখা যাবে?
এটা RFL এর 2800 টাকা।
আড়াই ফেলে মাত্র 250 টাকা, সর্বনিম্ন হোলসেল প্রাইসে।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, রয়েছে বাচ্চাদের খেলনা যাবতীয় আপনারা জিনিসপত্র এখান থেকে ক্রয় করতে পারবেন। দোকানটা হচ্ছে সুপার রমনা ট্রেডিং কর্পোরেশন। এখান থেকে উন্নত মানের আপনারা জিনিসপত্র বাচ্চাদের খেলনা থেকে শুরু করে পুতুল, পিস্তল আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন খুচরা কম প্রাইস।
এরকম আমাদের এখানে একজন কাকা আছে, এখানে জিনিসপত্র কি কি পাওয়া যায় এবং দাম জানাবে। কাকা প্রথমে কোনটি দেখাবেন আমাদের,
যেটার দিকে আপনি যান আর কি।
মানে কোনটা? এই যে আপনারা দেখতে পাচ্ছি পুতুল, 6টা পুতুল, হ্যাঁ, চাইনিজ ডল, হ্যাঁ, সবকিছু চাইনিজ আইটেম, হ্যাঁ, পেয়ে যাবেন আপনারা।
পুতুল, এটি চাইনিজ ডল, চাইনিজ ডল, সব কিছু চাইনিজ আইটেম আমাদের কাছে।
এটা কত রাখা যাবে এটা?
এটার দাম হলো গিয়ে আপনার 2600 টাকা। এই সেটটার সাথে 2600 টাকা।
মানে সেটটা পুরো, হ্যাঁ, এই যে 6টি সেট, মানে রাবার ডল 2600 টাকা আপনারা পেয়ে যাবেন এখানে।
রাবার ডল, রাবারের,
হ্যাঁ, তারপরে এখানে আরো অনেক জিনিস রয়েছে, বাচ্চাদের পুতুল পুতুল রয়েছে, হ্যাঁ, চাইনিজ পুতুল, এখানে যা আছে সব চাইনিজ, দামি দামি ব্র্যান্ডের আপনারা জিনিস এখানে আসলে পেয়ে যাবেন এই দোকানে।
চাইনিজ, সব চাইনিজ।
কাকা এটা কত রাখা যাবে এখানে?
এটি 1200 টাকা পিস।
এটি মাত্র 1200 টাকা পিস, মানে সবগুলো চাইনিজ। আমাদের ভিডিওতে যা দেখছেন সবগুলো দামি দামি ব্র্যান্ডের। এই যে বাচ্চাদের এই যে রিক্সা, মানে সাইকেলের মতো যেটা আছে যেটা, কাকা এটা কত রাখা যাবে?
এটা RFL এর 2800 টাকা।
আড়াই ফেলে মাত্র 250 টাকা, সর্বনিম্ন হোলসেল প্রাইসে। কাকা আপনাদের দোকান যদি আসে এক পিস নিতে পারবে না?
হ্যাঁ, এক পিস নিতে পারবে, এক পিস, 2 4 10 পিস হোলসেল।
হ্যাঁ, এক পিস যারা আপনারা নিতে পারবেন এক পিসও নিতে পারবেন। হ্যাঁ, 10 পিস, হ্যাঁ, হোলসেল প্রাইসে নিতে পারবেন। এখানে বাচ্চাদের অনেক গাড়ি রয়েছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে গাড়ি, এই যে বাচ্চাদের গাড়িও পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর ধরনের বাচ্চাদের গাড়ি রয়েছে, আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। তারপরে রয়েছে আপনাদের এই যে বাচ্চাদের বড় বড় দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে পুতুল রয়েছে, সবকিছু রয়েছে। এই যে বাচ্চাদের বিমান থেকে শুরু করে, মানে এখানে বিদেশি বাইরেরও জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে অনেক সুন্দর সুন্দর, তারপরে গিটার রয়েছে এই জায়গায় ওই পাশে এখানে। তারপরে রয়েছে বাচ্চাদের প্লেন, গাড়ি, এই যে পেয়ে যাবেন। মানে বাচ্চাদের যাবতীয় যা জিনিসপত্র, খেলার জিনিসপত্র যা আছে সব আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে গাড়ি রয়েছে, প্লেন রয়েছে, এই যে গাড়ি, এক একটা এক এক প্রাইজের, সব প্রাইজ এক নয়, এক এক প্রাইজে এক একটা।
তারপরে গাড়ি রয়েছে বাচ্চাদের, এই যে পুতুলের সেট ডল আপনারা পেয়ে যাবেন এখানে। বিভিন্ন ধরনের খেলনা আপনারা পেয়ে যাবেন। এই যে এটা নতুন আইটেম আর একটা খেলনা বাচ্চাদের। দোকানটা অনেক বড়, আপনারা আসলেও পেয়ে যাবেন। গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদের পাশে আপনারা পেয়ে যাবেন। যেখানে স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
স্বর্ণ জুয়েলার্সের মার্কেটের সামনে।
এই যে অনেক ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন সর্বনিম্ন কম প্রাইসে বাচ্চাদের খেলনা এখান থেকে নিতে পারবেন, কম প্রাইসে নিতে পারবেন বাচ্চাদের খেলনা। বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, এই যে পিস্তল। আসলে ভিডিওতে সবকিছু দেখানোর মতো তো সম্ভব না, আপনারা দোকানে এসে পছন্দ করে এখান থেকে নিতে পারবেন। এই যে খেলনা, অনেক কিছু রয়েছে, বাচ্চাদের রিক্সা, তারপরে গাড়ি, হুন্ডার, মানে যাবতীয় যে জিনিসগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন সর্বনিম্ন কম প্রাইসে। আপনারা চাইলে এক কিছু নিতে পারবেন, দুই কিছু নিতে পারবেন। অনেক অনেক ধরনের খেলনা রয়েছে। তারপরে বাচ্চাদের রিক্সা, নতুন আইটেম, মানে বিভিন্ন আইটেমের ডিজাইনের রিক্সা আপনারা পেয়ে যাবেন। তাহলে আরেকটি ডল, যে বিভিন্ন ধরনের ডল, সবগুলো হলো চাইনিজ ডল, মানে জিনিসপত্র উন্নত মানের, খুব ভালো কোয়ালিটির জিনিসপত্র আপনারা নিতে পারবেন। বিপি পারভেজের ব্লগের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।